যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলের টপ 6 কোয়ালিফাই করার জন্য জানুয়ারি মাসটা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে যদিও হায়দ্রাবাদের সঙ্গে 28 তারিখ 5টা থেকে ম্যাচ খেলবে eastbengal, এই ম্যাচটা ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে মাস্ট উইন ম্যাচ আছে, কারণ এই ম্যাচটা জিততে পারলে eastbengal কিন্তু 9 নম্বর পজিশানে পৌঁছে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে কিন্তু ফোকাস করতে হবে জানুয়ারি মাসটার দিকে, কারণ জানুয়ারি মাসের পারফরমেন্সের ওপরেই নির্ভর করছে ইস্টবেঙ্গলের টপ 6-এ যাওয়া আর না যাওয়ার সম্ভাবনা। কারণ জানুয়ারি মাসে যেসব ম্যাচগুলো খেলবে সেই সব ম্যাচগুলো কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, মানে ওয়েটি ম্যাচ আছে। প্রত্যেকটা ম্যাচই ইস্টবেঙ্গলের কিন্তু টাফ ম্যাচ খেলতে হবে এই জানুয়ারি মাসে। এই ম্যাচগুলো যদি eastbengal 50% বার করে আনতে পারে তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলের টপ 6-এ যাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেড়ে যাবে। কারণ ইস্টবেঙ্গলের যে ম্যাচগুলো আছে জানুয়ারি মাসে সেইগুলো যদি একটা তালিকা করা যায় সেখানে দেখা যাবে যে প্রথমেই তারা খেলবে মুম্বাই সিটি এফসির সঙ্গে ম্যাচ। এই ম্যাচটা আছে 6ই জানুয়ারি। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলকে জয়লাভ করতে হবে। মুম্বাই সিটি টপ 6-এ দৌড়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুম্বাই সিটিকে যদি হারাতে পারে তাহলে কিন্তু eastbengal অনেকটা ওপরের দিকে যাবে। আর তারপরের যে ম্যাচটা আছে mohunbagan এর সঙ্গে, এটা হোম অ্যাওয়ে ম্যাটার করে না, দুটোই কলকাতার দল, কলকাতায় হবে। যদিও এটা mohunbagan এর হোম ম্যাচ, তাও এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও মাস্ট উইন ম্যাচ থাকবে। বিশেষ করে মুম্বাই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্টবেঙ্গলের জন্য, কারণ টপ 6-এ যাওয়ার জন্য এই ম্যাচটাকে কিন্তু ইস্টবেঙ্গলকে যেমন জিততে হবে, তার সাথে সাথে ডার্বি ম্যাচ mohunbagan এর সঙ্গে আছে, ওই ম্যাচটাকেও মাস্ট উইন ম্যাচ হিসেবে ইস্টবেঙ্গলকে নিতে হবে। ডার্বি আমরা জানি যে সবসময় মাস্ট উইন ম্যাচই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা যদি eastbengal জিততে পারে তাহলে ইস্টবেঙ্গলের কিন্তু কনফিডেন্স লেভেলটা অন্য জায়গায় চলে যাবে। তাই ইস্টবেঙ্গলকে যদি ডার্বি ম্যাচ জিততে হয় তাহলে কিন্তু এই জানুয়ারি মাসের শিডিউলটা খুব ভালো করে করতে হবে। এই ম্যাচটা 11ই জানুয়ারি আছে 7:30টার সময়।
তার পরের ম্যাচটা eastbengal খেলবে গোয়ার সঙ্গে, এটাও একটা হাই ভোল্টেজ ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে, এটাও একটা অ্যাওয়ে ম্যাচ। 19শে জানুয়ারি খেলবে এই ম্যাচটা eastbengal। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গলকে কিন্তু এই তিনটে ম্যাচ খুব গুরুত্বপূর্ণভাবে ফোকাস করতে হবে জানুয়ারি মাসের প্রথমেই। প্রথম তিনটে জানুয়ারি মাসের ম্যাচ কিন্তু খুব কঠিন ম্যাচ এবং ইস্টবেঙ্গলের আমরা দেখতে পাচ্ছি যে একাধিক প্লেয়ার কিন্তু চোটাগ্রস্ত হয়ে মাঠের বাইরে চলে গেছে। সেই প্লেয়ারদের কিন্তু পুরো ফিট হয়ে মাঠে ফিরে আসতে হবে। আমরা জানি যে মাদি তালাল একটা দীর্ঘ সময়ের জন্য চোটাগ্রস্ত হয়ে মাঠের বাইরে চলে গেছে, তার রিপ্লেসমেন্ট হিসেবে অন্য প্লেয়ারের কথা ভাবা হচ্ছে। সেই প্লেয়ারটাকে যত তাড়াতাড়ি eastbengal সাইন করতে পারবে তত কিন্তু ইস্টবেঙ্গলের ভালো হবে, কারণ একটা প্লেয়ারকে সই করিয়েই মাঠে নামিয়ে দেওয়াটা ঠিক নয়, কারণ প্লেয়ারটাকে একটুখানি টিমের সাথে জেল আপ হতে টাইম দেওয়া উচিত। কারণ প্লেয়ারটা যদি একটুখানি জেল আপ না হয় প্লেয়ারটা ভালো পারফরমেন্স করতে পারবে না। শুরুতে ভালো পারফরমেন্স করলে একটা প্লেয়ারের কনফিডেন্স লেভেলটা অন্য জায়গায় চলে যায়, সে কিন্তু সারা বছরটা ভালো খেলে। সেই দিকটা মাথায় রাখা উচিত এই eastbengal দলের। এবং তার সাথে সাথে তার পরের ম্যাচটা যেটা খেলবে কেরালার সঙ্গে, সেটাও হোম ম্যাচ 24 তারিখ। তার মানে এই চারটে ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ কেরালা আর ইস্টবেঙ্গলের পয়েন্ট প্রায় কাছাকাছি এবং এই দুটো টিম কিন্তু টপ সিক্সের যাওয়ার জন্য কিন্তু ফাইট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা ম্যাচটাও ইস্টবেঙ্গলের কাছে মাস্ট উইন ম্যাচ থাকবে। তারপরে আবার মুম্বাইয়ের সাথে খেলবে, মানে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটা তো পুরোপুরি মাস্ট উইন, কারণ মুম্বাইকে না হারালে তুমি কখনোই ওপরের দিকে যেতে পারবে না। মিনিমাম মুম্বাইয়ের দুটো ম্যাচ থেকে অন্তত 4 পয়েন্ট নিতে হবে ইস্টবেঙ্গলকে। এই ম্যাচ থেকে একদম শূন্য হাতে ফিরে আসার কোনো মানে হয় না। আর এই ম্যাচ থেকে শূন্য হাতে ফিরে এলে ইস্টবেঙ্গলকে কিন্তু টপ সিক্সে যাওয়ার জন্য একটা বড় ধাক্কা সম্মুখীন হতে হবে। এই 31 তারিখের ম্যাচটা যেটা মুম্বাইয়ের সাথে খেলবে, সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের হোম ম্যাচ থাকবে। তাই এই ম্যাচটার ওপরে কিন্তু ইস্টবেঙ্গলকে বিরাটভাবে ফোকাস করতে হবে। ইস্টবেঙ্গলের উচিত যে জানুয়ারি মাসটার জন্য তাদের দলকে খুব ভালো করে প্রিপেয়ার করা এবং জানুয়ারি মাসের ওপরে কিন্তু ইস্টবেঙ্গলের পুরো সব কিছু নির্ভর করছে। আর eastbengal যে জিনিসটা করতে পারে, যে eastbengal তাদের যে প্লেয়িং ইলেভেনটা আছে, প্লেয়িং ইলেভেনটাকে হায়দ্রাবাদ ম্যাচ এবং তারপরে যে কটা দিন ছুটি পাবে eastbengal, সেই কটা দিনের মধ্যে কিন্তু প্লেয়িং ইলেভেনটাকে সেটেল করে নিতে হবে। কারণ জানুয়ারি মাসে প্লেয়িং ইলেভেন যেটা নামবে সেটাকে পুরো 31 তারিখ অবধি কিন্তু ক্যারি করার টেন্ডেন্সি নিয়ে এগোলে eastbengal দল কিন্তু ভালো football খেলবে। আমরা দেখতে পাই অনেক সময় দল জিতছে একের পর এক, কিন্তু প্লেয়িং ইলেভেনে পরিবর্তন হচ্ছে, এর ফলে টিমের ক্ষেত্রে কিন্তু একটা এফেক্ট পড়ে এবং টিম জেলাপ হতে কিন্তু সমস্যা হয়। আমরা জানি যে চোট আঘাতজনিত সমস্যা এবং কাট সমস্যার জন্য একটা প্লেয়ারকে বাইরে থাকতে হতে পারে, কিন্তু প্লেয়িং ইলেভেনটা যদি তুমি সেটেল করে নিতে পারো, এই এই প্লেয়ার আমার প্লেয়িং ইলেভেনে খেলবে, তাহলে কিন্তু তোমার প্লেয়িং ইলেভেন নিয়ে কোনো সমস্যা থাকছে না এবং টিমের যে কম্বিনেশান গড়ার ক্ষেত্রে কিন্তু এই প্লেয়িং ইলেভেনের রোলটা সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে এবং জয়ের ক্ষেত্রেও কিন্তু এই প্লেয়িং ইলেভেনের রোলটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস হিসেবে কিন্তু উঠে আসে। তাই ইস্টবেঙ্গলকে তাদের প্লেয়িং ইলেভেনটা এই হায়দ্রাবাদ ম্যাচ এবং তারপরে যে কটা দিন ছুটি পাবে তার মধ্যেই সেটেল করে নিতে হবে। এবং ইস্টবেঙ্গলের এই যে পজিটিভিটিটা এসেছে এবং মেন্টালিটির যে পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি বিগত দুটো ম্যাচে পাঞ্জাব এফসি এবং তার সাথে সাথে জামশেদপুরের সাথে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ইস্টবেঙ্গলের এই মেন্টালিটিটাকে ধরে রাখতে হবে এবং এই মেন্টালিটিটা যদি ধরে রাখতে পারে eastbengal, তাহলে কিন্তু টপ সিক্সে যাওয়া থেকে ইস্টবেঙ্গলকে কেউ আটকাতে পারবে না। তাই জানুয়ারি মাসে সবচেয়ে বেশি তাদের প্লেয়ারদের মধ্যে এই মেন্টালিটিটাকে ধরে রাখার টেন্ডেন্সি রাখতে হবে, কারণ আমরা জানি এই জানুয়ারি মাসে eastbengal যদি তাদের পারফরমেন্সটা দুর্ধর্ষ করতে পারে, অবশ্যই ইস্টবেঙ্গলের পক্ষে টপ সিক্স কেন টপ ফোরেও চলে যাওয়ার সম্ভাবনাটা বেশি করে আমরা দেখতে পাচ্ছি। এখন দেখার বিষয় হচ্ছে eastbengal কেমন পারফরমেন্স করে এই জানুয়ারি মাসটা। অস্কার বুজংয়ের কাছে কিন্তু অরিজিনাল টেস্ট হতে চলেছে এই জানুয়ারি মাসটা, কারণ অস্কার বুজং হয়তো জামশেদপুর পাঞ্জাব এফসিকে হারিয়েছে, খুব ভালো দল খেলেছে, সব ঠিক আছে, কিন্তু জানুয়ারি মাসটা যদি অস্কার বুজং তার কোচিংয়ের বেস্টটা বার করে আনতে পারে, তাহলে কিন্তু এই অস্কার বুজং আগামী দিনে ইস্টবেঙ্গলের একটা দুর্ধর্ষ ম্যানেজার হিসাবে কিন্তু উঠে আসবে। তাই এই অস্কার বুজংয়ের অ্যাসিড টেস্ট যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে জানুয়ারি মাসটাই হবে। তাই বলবো eastbengal সমর্থকরা, আপনারা রেগুলার ইস্টবেঙ্গলের খেলায় গ্যালারি ভর্তি করুন এবং ইস্টবেঙ্গলকে মন দিয়ে সাপোর্ট করুন। এর ফলেই কিন্তু আপনাদের দল অবশ্যই টপ সিক্স কোয়ালিফাই করতে পারবে। আমি এখনও মনে করছি যে অস্কার বুজং যে পরিবর্তনটা eastbengal দলের মধ্যে এনেছে, এটা সত্যিকারের খুব একটা পজিটিভ পরিবর্তন। এই পজিটিভ পরিবর্তনটাকে হেলায় হারিয়ে দিতে দেওয়া যাবে না। তাই সমর্থকদের একটা বিরাট রোল থাকবে যে সমর্থকরা মাঠে গিয়ে এই দলটাকে সাপোর্ট করিয়ে জয় এনে দেওয়ার একটা মুখ্য ভূমিকা রাখুক। যেমন জামশেদপুর ম্যাচে সমর্থকদের ভূমিকা ছিল কিন্তু অত্যন্ত ভালো এবং সমর্থকদের পারফরমেন্সও কিন্তু অনেকটা খেলার ওপর ইস্টবেঙ্গলের প্রভাব ফেলেছিল। এর ফলেই কিন্তু জামশেদপুরকে হারানো অনেকটা ইজি হয়েছিল এবং ডিফেন্স লাইনের যে মনোবলটা আমরা কিন্তু আবার ফিরে পেতে দেখেছিলাম। গোল ডিফারেন্স কিন্তু বেশি ছিল না, মাত্র এক গোলে জিতেছিল eastbengal। সেই জায়গায় সমর্থকই কিন্তু চালিকা শক্তি হয়ে ইস্টবেঙ্গলকে কিন্তু বার করে এনেছিল। এই ছিল আজকের ভিডিও। আপনারা মাঠে যান, মাঠে গিয়ে খেলা দেখুন। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।